উনি বলতেছেন, যদি আমাদের ভূমি দেওয়া হয় তাহলে মনে করেন যে আমাদের অফিস কক্ষ থাকলে সেখানে প্রতিবন্ধীরা প্রতিনিয়ত যাতায়াত করলে তাদের উন্নতি আরও বাড়তে পারে। আমাদের দাবিগুলো মানা হোক। প্রত্যেকটা প্রতিবন্ধী অফিসগুলোকে জমি প্রদান করা হোক। গরিব দুস্থদের জেলা প্রশাসক কার্যালয় থেকে কিছু আর্থিক সাহায্যের আবেদন। মূলত আমাদের দাবি হচ্ছে ৭টি। আমরা যে স্মারকলিপিটি দিচ্ছি স্যারের কাছে, সেটা হচ্ছে আমাদের ১ নম্বর দাবি, আমাদের সংস্থা ও সংগঠনের নামে একটি নিজস্ব ভূমি স্থায়ীভাবে বরাদ্দ প্রদান। দ্বিতীয় হচ্ছে ভবঘুরে ও দারিদ্র বধিরদের সদস্যের জন্য আর্থ কর্মসংস্থান, পুনর্বাসন, আর্থিক সাহায্য ও আবাসন নির্মাণ প্রদান। ৩ নাম্বার হচ্ছে যে সকল বধিরদের জন্য সামাজিক পূর্ণ নিরাপত্তা ও সার্বিক সহযোগিতা প্রদান এবং আক্রান্ত ভুক্তভোগী সদস্যদের জন্য আইনগত সেবা প্রদান। ৪ নাম্বার, ত্রাণ ও খাদ্য মন্ত্রণালয় হতে সামগ্রী বিতরণ ও ভিজিএফ কার্ড ইস্যু এবং জিআর চাল বরাদ্দ প্রদান। ৫ নাম্বার, সকল বধিরদের জন্য যাতায়াতের সুবিধার্থে লোকালয় গণপরিবহন হাফ ভাড়া ব্যবস্থা গ্রহণ। ৬ নাম্বার, সকল বধিরদের জন্য ক্ষুদ্র কুটির শিল্প স্থাপনে তফসিল ব্যাংক হতে সুদমুক্ত ঋণ প্রদান। ৭ নাম্বার, জাতীয় বধির ঐক্য পরিষদের উদ্যোগে আসন্ন ঢাকা সমাবেশে ১৫ দফা দাবির আদায়ে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রতি সমর্থক ও উক্ত অনুষ্ঠানে অংশগ্রহণে সার্বিক নিরাপত্তা প্রদান। এগুলোই হচ্ছে আমাদের দাবি। আমরা যে ভাতা পাচ্ছি, আসলে সরকারিভাবে যে ভাতাগুলো দেওয়া হয় সেটা হচ্ছে খুবই অল্প পরিমাণে, যদিও প্রতি মাসে ভাতাটা প্রদান করা হচ্ছে, তো এটা আর একটু বাড়িয়ে দিলে আমাদের জন্য সুবিধা হয়, কারণ ৭৫০ টাকা সম্ভবত ভাতা প্রদান করা হচ্ছে। সিলেটের বিভিন্ন প্রতিবন্ধীরা বিভিন্ন সংগঠন নিয়ে আমরা কাজ করতেছি এবং এ কাজ আমরা ধারাবাহিকভাবে পরিচালনা করতে যাচ্ছি।